Idea video অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। আশা করি গত সপ্তাহের ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ এই বিষয়ে ভিডিওটিতে দেওয়া তথ্য এবং বয়স অনুযায়ী দেওয়া কর্মপত্র এই বিষয়ে নিজেদের দলে আলোচনা করে এই কার্যকলাপটি শিশুদের সাথে অবশ্যই করেছেন। আপনাদের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। সকল মায়েরা এক লাইনে দাঁড়াবেন। প্রত্যেক মায়ের সামনে পেন্সিল এবং জল ভর্তি বোতল রাখা থাকবে। এবার সকল মায়েদের নাক এবং উপরের ঠোঁটের মাঝখানে পেন্সিল ধরতে হবে। লিডার মা 1 2 3 বললে সকল মায়েদের বোতলে পেন্সিলটি ঢোকাতে হবে। যে মা সবথেকে আগে পেন্সিলটি বোতলে ঢোকাতে পারবেন তিনি জয়ী হবেন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আয়োডিন আমাদের মস্তিষ্ক এবং শরীরের বিকাশে সাহায্য করে। আয়োডিনের ঘাটতি হলে শিশুদের কথা বলতে, শুনতে এবং শেখার ক্ষেত্রে সমস্যা হতে পারে। আয়োডিনযুক্ত লবণ। নমস্কার, আজ আমরা আয়োডিনের গুরুত্ব সম্পর্কে জানব। আয়োডিন একটি প্রাকৃতিক উপাদান যা আমাদের জীবনের জন্য অপরিহার্য। আমাদের শরীরের গুরুত্বপূর্ণ কাজ আয়োডিনের উপর নির্ভর করে। শরীর এবং মস্তিষ্ক উভয়েরই সঠিক বৃদ্ধি, বিকাশ এবং কার্যকারিতার জন্য আয়োডিন অপরিহার্য। আয়োডিনযুক্ত লবণ কি? সাধারণ লবণে আয়োডিন যোগ করে আয়োডিনযুক্ত লবণ তৈরি করা হয়। আয়োডিনের ঘাটতি রোধ করার জন্য আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করা হয়। এটি কেবল সাধারণ লবণ যাতে অল্প পরিমাণে আয়োডিন যোগ করা হয়। আয়োডিনযুক্ত লবণ দেখতে সাধারণ লবণের মতোই এবং এটি সাধারণ লবণের মতোই ব্যবহার করা হয়। এর স্বাদ বা রূপ রঙের কোনো পার্থক্য নেই। আয়োডিনের অভাব বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে, যেমন নবজাতক শিশুর বৃদ্ধি এবং বিকাশ স্থায়ীভাবে ব্যাহত হতে পারে, গলগণ্ড, মানসিক প্রতিবন্ধকতা, বধিরতা, বোবা হওয়া, চোখ ঝাপসা হওয়া, সঠিকভাবে দাঁড়াতে বা হাঁটতে অসুবিধা এবং শারীরিক বিকাশ ব্যাহত হওয়া ইত্যাদি। গর্ভবতী মহিলাদের আয়োডিনের ঘাটতির ফলে শিশু শারীরিকভাবে বিকৃত বা বামন হতে পারে। এমনকি সামান্য আয়োডিনের ঘাটতিও এই সমস্যাগুলির কারণ হতে পারে, যার মধ্যে গলগণ্ড সবচেয়ে কম বিপজ্জনক।
আয়োডিনের অভাব যেমন অনেক সমস্যার সৃষ্টি করতে পারে, তেমনি আয়োডিনের অতিরিক্ত মাত্রাও অনেক সমস্যার সৃষ্টি করতে পারে। আয়োডিনের সঠিক পরিমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু মতে 1 বছরের কম বয়সী শিশুদের প্রতিদিন 50 থেকে 90 মাইক্রোগ্রাম, 1 থেকে 11 বছর বয়সী শিশুদের 90 থেকে 120 মাইক্রোগ্রাম, প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের 90 থেকে 120 মাইক্রোগ্রাম, গর্ভবতী মহিলাদের 200 থেকে 220 মাইক্রোগ্রাম এবং স্তন্যদানকারী মহিলাদের 250 থেকে 290 মাইক্রোগ্রাম আয়োডিন গ্রহণ করা উচিত। এই ভিডিওটি দেখে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন সকল মায়েরা দলে আলোচনা করুন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। বাড়িতে মজাদার খেলা 1, শিশুর সাথে প্রকৃতিতে ঘুরতে যান এবং তাকে বিভিন্ন বস্তুর রং চিনতে সাহায্য করুন। এবং খেলা 2, শিশুকে সম্প্রদায়ের সাহায্যকারীদের সাথে কথা বলান, তাদের পেশা, সরঞ্জাম, সাহায্য করার উপায় বুঝতে সাহায্য করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। দেওয়া কর্মপত্রে শিশুদের বয়স অনুযায়ী কার্যকলাপ উল্লেখ করা হয়েছে, সেগুলি বুঝুন এবং শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।